বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। আয় রব্বুল আলামিন, রাত্র প্রায় 1:45 বেজে গেছে, স্টেজে উঠলাম 2 ঘন্টা 8 মিনিট হয়ে গেছে। আল্লাহ মেঘের বাণী করে সবা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে, বিশেষ করে সিএনজি শ্রমিক সমিতি, পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি, মানুষগুলো একটা মাস ধরে খায় না ঘুমায় না, মাহফিলটার জন্য পাগল পাগল হইয়া এদের চেহারার দিকে তাকাইলে বুঝি মাহফিলটা লাগে কত দরদ। আজ থেকে 2-3 বছর আগে আমার আনতে যাইয়া তারা কত কষ্ট করছে আমি দেখছি। রাতের বেলা 10, 15, 20 জন বাড়ি বাড়ি ঘুরছে, রাস্তায় রাস্তায় ঘুরছে। এবার মাহফিলে মানুষগুলোর দিকে বুকটা বইরা গেছে। আল্লাহ রে, মেহেরবানি করে এদের ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দিয়া দাও। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাইখো। আল্লাহ শাহিন শাহ নামে একজন দোয়া চাইছে, আরো কয়েকজন দোয়া চাইছে, দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত গো আল্লাহ। আমার পরে আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব আসছে, মাইক ধরবেন। আল্লাহ মেহেরবানি করে আজকের বয়ানটা শেষ পর্যন্ত কবুল করে নাও। জানি না
দাদপুর ফয়জুর রহমান, দাদপুর ফয়জুর রহমান।
গাংপুরের দাদপুরের ফয়জুর রহমান দোয়া চাইছে, আরেকজন দোয়া চাইছে লন্ডন থেকে, দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত। আল্লাহ তুমি নবী না দেখাইয়া মরণ দিও না। মাবুদ রে, বিদেশ বিরাজ্যে যারা আছে জান মাল তুমি আমানতে রাখিও, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ আমার ভাই সাংবাদিক আজাদ ভাই ওলামায়ে কেরামদেরকে মহব্বত করে, এই জন্য ওলামায়ে কেরাম দৌড়ায় চলে আসছে। আল্লাহ মেহেরবানি করে তারও বিপদ আপদ থেকে বাঁচায় রাখো। বুলবুল ভাই দোয়া চাইছে, এমন ভাবে দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত। আমরা মুর্দা কলবটারে তুমি জিন্দা বানায়া দাও। আল্লাহ সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও গো আল্লাহ। আল্লাহ অনেকে আব্বা আমি জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই, আমি গুনাহগারের আব্বা দুনিয়াতে নাই। মার্চের 5 তারিখে 5 বছর হয়ে যাবে। জীবনে কতটা দিন চলে গেছে, বাপটার কথা মনে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে দুনিয়ার পাল্লায় বাপের কথা ভুইলা যায়। বাপটা যে কবরে কেমন আছে জানি না।
আল্লাহ সবার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। ও দোকানদার ভাইয়েরা, সিএনজি পাম্পের বাবাজিরা, মালিকেরা, ও চার রাস্তার মোড়ের আশেপাশের ব্যবসায়ী বাবারা, কানটা নিবন্ধন করে মা বাবার লাগে কান্দ। তিনবার কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, সেই জায়গায় বন্ধু নবী মোস্তফা। আল্লাহ সিন্নি সারা তাবারক সারা হাজার হাজার মানুষ দাঁড়ায়া দাঁড়ায়া ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় রয়েছে। আল্লাহ এই পোলাপান গুলার হুসাইনি সৈনিক বানায়া দাও। আল্লাহ জীবনে একবার এমন টাকার মালিক বানায় দাও যেন দৌড়াইয়া দৌড়াইয়া মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে গো আল্লাহ। আমি হব মদিনার সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো সাফাতের দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আল্লাহ আল্লাহ সিএনজি শ্রমিক সমিতির তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে তুমি মিলেমিশে মাহফিলটা ধরে রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। মেহেরবানি করে হুজুর এখানে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। মাশাআল্লাহ, আমাদের আনোয়ার সবাই এসে বসছে। Thank you, thank you.
আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করো। আল্লাহু আকবার কর না কেন? আয় রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি, আজকের মাহফিলটার উসিলায় কবরবাসীর আযাব মাফ করে দাও। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি ওয়া সামঈ ওয়া বাসরি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না, ফাফু আন্না ইয়া কারীম, ফাফু আন্না ইয়া রহিম, ফাফু আন্না ইয়া আকরামাল আকরামিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ মুসলমানদের উপরে কাস রহমতের বরকত নাযিল করো। আল্লাহ আমার এই পোলাপান গুলারে মার পাগল বানায় দাও, এই পোলাপান গুলারে বাবার পাগল বানায় দাও, এই পোলাপান গুলারে নসিবে মার ওই দোয়াটা নসিব করে দিও, যেই মা তাহাজ্জুদের নামাজ পড়ে হাত তুললে সন্তান ওলি হইয়া যায়। আল্লাহ আল্লাহ এই যুবক গুলারে তুমি নেশা থেকে বাঁচাইয়া রাখো, ও আল্লাহ তুমি নেশা থেকে বাঁচাইয়া রাখো। আল্লাহ এদেরকে নামাজি বানায়া দিও। হর তরফ সে পৌঁছ গম নে আকে গেরা হে হামে দে পানা দে রফ শহীদ কারবালা কি ওয়াস্তে। আল্লাহ দিলশাদ মিয়া আর রোমান মিয়া সভাপতি সেক্রেটারি সহকারে পুরা কাফেলাটার তুমি হুসাইনি কাফেলা হিসাবে তুমি কবুল করে নিও। আল্লাহ সকলকে নামাজি বানায় দিও। আল্লাহ মুর্দা কলব জিন্দা বানায় দিও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিল মুতাহহিরিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।